আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আমি ছাদে দুটি টবে বরবটি চাষ করেছি। তো এই বরবটি গাছগুলোর বয়স প্রায় দেড় মাস। তো দেড় মাসে দেখেন কি পরিমাণে বরবটি ধরছে, একদম পুরা পুরা গাছে বরবটি আর বরবটি। হুম তো আসলে আমরা আমাদের যাদের ছাদ আছে, আমরা যদি ছাদে একটু পরিশ্রম করি এভাবে, আপনার যদি আমি দুটি টবে করছি মাত্র, যদি আমি আরও তিন চারটি টবে করতাম তাহলে কিন্তু অনেক বরবটি হইতো, ঠিক আছে। তো আমি পরীক্ষামূলকভাবে দুটি টবে করছিলাম, দেখি কীরকম হয়। তো মাশাআল্লাহ অনেক বরবটি হয়েছে, ঠিক আছে। তো আগামী দিনে ইচ্ছা আছে যে অনেকগুলা বরবটি লাগামু এবং যাতে পরিবারের চাহিদা এখান থেকে মিটে যায়। বাজারে আমি দেখছি ওই দিন একশো বিশ টাকা করে বরবটির কিলো, ঠিক আছে। তো এই এখনকার সময় যে বর্ষার সিজনে কি পরিমাণে সবজির দাম, এটা বাজারে যারা যায় তারা জানে। যাই হোক, আমরা যদি নিজেদের ছাদে বা নিজেদের খোলা জায়গা যদি আমরা একটু কষ্ট করে নিজেরা সবজি ফলাই, তাহলে কিন্তু পরিবারের চাহিদা মিটে মিটে যায়, বাজার থেকে তেমন কিনা লাগে না। তো সবাই ভিডিওটা দেখছেন আশা করি। তা আমি এগুলো চাষ করার সময় তেমন কিছু করি নাই, জাস্ট আমি মাটির সাথে অর্ধেক পরিমাণে গোবর মিশাইছি, গাছগুলো লাগাই দিছি এবং তারপর দশ থেকে পনেরো দিন পর পর আমি মিক্স কিছু সার ব্যবহার করছি আর পানি দেওয়া হয়েছে, বাস এতটুকুই। গাছগুলো তরতর করে বেড়ে গেছে এবং পাতাগুলো দেখেন কত বড় বড় এক এক পাতা হয়েছে। তো এইভাবে সহজ পদ্ধতিতে বরবটি চাষ করলে কিন্তু আপনি পরিবারের চাহিদা সহজে মিটাইতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। চলে আসবো পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।